শেখ হাসিনাকে সাজা খাটানোর জন্য বাংলাদেশে ফেরত আনতে দ্য হেগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সহযোগিতা চাওয়ার কথা বিবেচনা করছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাংবাদিকদের একথা বলেছেন। কিন্তু শেখ হাসিনাকে প্রত্যর্পণের ব্যাপারে বা শেখ হাসিনাকে নিয়ে ভারতের চিন্তাভাবনা কি? আপনাদের সঙ্গে আছি আমি মানসী বড়ুয়া।
আমি শাকিল আনোয়ার।
শাকিল, এই যে ডক্টর আসিফ নজরুল আইসিসির সহযোগিতা চাওয়ার কথা বলছেন, আইসিসির কোন রকম সাহায্য সহযোগিতা করার সম্ভাবনা কতখানি?
আপনাকে যদি একটা বাক্যে বলতে হয়, আমি বলবো যে সম্ভাবনা খুবই কম বলে আমি মনে করি। এখন ডক্টর আসিফ নজরুল মনে হয় একটু বেশি আশাবাদী, বেশি আশা করছেন। দেখুন, আইসিসি একটি আন্তর্জাতিক আদালত, হ্যাঁ, তারা বিচার করে বড় বড় আন্তর্জাতিক অপরাধের, বিশেষ করে মানবতা বিরোধী অপরাধগুলোর। এখন শেখ হাসিনার বিচার হয়েছে কিন্তু দেশের আদালতে, বাংলাদেশের একটি আদালতে, বাংলাদেশের আইনে, এখন এবং সাজা হয়েছে মৃত্যুদণ্ড।
বাংলাদেশের আইনে
তো এই অবস্থায় আইসিসি এরকম বাংলাদেশের আদালতে বিচার হওয়া একটা মামলা, সেটাকে নিয়ে মাথা ঘামাবে এবং সেটা নিয়ে ধরুন ভারতের উপর চাপ দেবে, সেই সম্ভাবনা খুবই কম। এক নম্বর কথা, খুবই কম। আবার তাছাড়া তারা পারবেও না, কারণ ভারত আইসিসির সদস্যই না, সুতরাং আইনগতভাবে সেটা পারবে না। দ্বিতীয় হচ্ছে প্রত্যর্পণের ব্যাপারে কোনো সহযোগিতা করতে পারে কিনা। এখন দুটো দেশের বন্দি বিনিময় প্রত্যর্পণের ব্যাপারে আইসিসি মাথা ঘামানোর কথা না, এরকম কোনো অতীতে কিছু ঘটিয়েছে কিনা, তারা মাথা গলিয়েছে কিনা, এটার কিন্তু কোনো নজির নেই।
ঘামিয়েছে কিনা নজির নেই,
তৃতীয়ত, যে কায়দায় নৈতিকভাবে কূটনৈতিকভাবে ভারতের উপর একটা চাপ আইসিসি দিতে পারে কিনা, সেটা একটা প্রশ্ন। তিন নম্বর, সেই সম্ভাবনাও আমি খুব একটা দেখছি না, এই কারণে যে বিচার প্রক্রিয়ার যেভাবে চালানো হয়েছে সেটার যে সমালোচনা হচ্ছে এখন আন্তর্জাতিক ক্ষেত্রে, যেটা তাড়াহুড়ো করে করা হয়েছে, সবকিছু ঠিকমতো মানা হয়নি, মানসম্পন্ন হয়নি, হ্যাঁ, এবং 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 মৃত্যুদণ্ড, আপনি জানেন মৃত্যুদণ্ড হলে কিন্তু পশ্চিমারা কখনোই কোনো আসামিকে ফেরত পাঠাবে না।
এবং এটা আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার হয়নি, প্রক্রিয়া ঠিকমতো অনুসরণ করা হয়নি,
হ্যাঁ, সুতরাং এই অবস্থায় আইসিসি মাথা গলাবে এবং বাংলাদেশকে সহযোগিতা করবে সেই সম্ভাবনা খুবই কম। শেখ হাসিনাকে যদি সত্যি এই সরকার ফেরত এনে মানে সাজা খাটাতে চায়, সেটা সত্যি কতটা অনেস্টলি চায় সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু যদি চায় সেটা ভারতের সাথেই কিন্তু এই প্রত্যর্পণ নিয়ে দেন দরবার করতে হবে। মানে বল কিন্তু এখন ভারতের কোর্টে।
এবং সেটা ভারতের ইচ্ছা অনিচ্ছার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। তো এক্ষেত্রে ভারতে শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে চিন্তা ভাবনা কি?
দেখুন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কিন্তু ডিসেম্বর মাস থেকেই এই ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করছে। একটা ফর্মাল একটা রিকোয়েস্টে ইন্ডিয়াকে পাঠানো হয়েছিল, ইন্ডিয়া কিন্তু কিছুই বলছে না, কিছুই বলছে না।
না,
কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই সাজা হওয়ার পরে, এবং মানে দণ্ডটা খুব মারাত্মক, হ্যাঁ, মৃত্যুদণ্ড হয়েছে এবং ঠিক আছে, মানে বিচার প্রক্রিয়া নিয়ে সমালোচনা হচ্ছে, কিন্তু একই সাথে যে চার্জগুলো আনা হয়েছে শেখ হাসিনার ব্যাপারে সেটা নিয়ে কিন্তু খুব একটা বিতর্ক নেই।
না,
যে ওই সময় তিনি যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতার সর্বে সর্বা ছিলেন, তখন 1400 মানুষ মারা গেছে, পুলিশের গুলিতে মারা গেছে এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ধরুন আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কিন্তু বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলছে, কিন্তু যে অভিযোগগুলো আনা হয়েছে তার বিরুদ্ধে সেটা নিয়ে কিন্তু, হ্যাঁ, সেটা নিয়ে কিন্তু তারা কোনো কথা বলছে না।
জাতিসংঘ এই অভিযোগ নিয়ে না।
সুতরাং এই সাজা হওয়ার পরে কিন্তু ভারতকে এখন একটা জবাব দিতে হবে।